যাই হোক, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। আজকে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা এক ঘন্টা আগে আমাদের সরকারি হাসপাতালে এক সিস্টার আমাকে ফোন দিল যে স্যার, বিকেলবেলা অজ্ঞাত এক মহিলা তার কোলের বাচ্চা শিশু ওয়ার্ডে রেখে চলে গেছে। তিন চার ঘন্টা ধরে তাকে আর পাওয়া যাচ্ছে না, সে বাচ্চা নিতে আর আসেনি। তো তখনই বোঝা গেছে যে হয়তো কেউ রেখে গেছে। এরপরে আমি সিস্টারকে বললাম যে আর একটু খোঁজাখুঁজি করেন, যদি কাউকে না পাওয়া যায় তাহলে বাচ্চাটা আমার চেম্বারে পাঠান, তারপরে দেখি কোথায় কেমনে কি খোঁজ নিয়ে। তো বাই this time শুনলাম যে আসলে তার মাকে আর পাওয়া যায়নি। তো এখন যেটা চাচ্ছি যে কেউ যদি মানবিক কারণে অথবা মানবিক দৃষ্টিকোণ থেকে বাচ্চাটাকে আশ্রয় দেয়, অথবা অনেকে আছে বাচ্চা কাচ্চা নেই, এবার বাচ্চা ডিমান্ড করে অনেকে আমাদের কাছেও বলে, তো আমি চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন যদি মানে কেউ হাত বাড়ায়। বাচ্চাটা ক্ষুধায় কষ্ট পাচ্ছে, খাওয়ানো দরকার। তো বাই this আমি যেটা করলাম যে উপরে সিজারের রুগী আছে, তাদের ডেলিভারি হয়েছে এক দুই দিন আগে বা কিছু, ওই টাইপের মাকে রিকোয়েস্ট করে বাচ্চাটাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করতেছি। এই মহিলা ওর মা তো অনেক ভালো কাজ করছে।
না, এই জায়গায় রেখে গেছে, ভালো কাজ করে।
এই যে বুঝে গেছে অলরেডি।
নিলে দেওয়া যাবে না, একই করেন আপনি।
আন্টি, আমাকে দেবেন না? আপু, আমার।